আজকে আমি গরুর গোশের রেজালা, শাহী রেজালা তৈরি করে তোমাদের দেখাবো। তার জন্য এখানে আমার পেঁয়াজ কুচি আছে, যা যা উপকরণ লাগবে সেইগুলো আমি তোমাদের দেখাচ্ছি। পেঁয়াজ কুচি, এখানে তেজপাতা, গরম মশলার ডাল, এখানে আছে দেখো কিশমিশ, হাফ মুঠ কিশমিশ, গরম মশলার ডাল নিয়েছি সাত থেকে আটটা। এটা হচ্ছে তোমার, এটা কথা পরে বলছি। আচ্ছা দেখো এখানে আছে লবঙ্গ, লবঙ্গ আছে সাত থেকে আটটা। আর তোমার এখানে আছে এলাচ, যাকে বলে গরম মশলার ফল, এখানে আছে দশ থেকে বারোটা। এখানে দেখো আলু বুখারা আছে পাঁচটা, এখানে কাজু বাদাম আছে ছয়টা, কাঁচামরিচ আছে, আমি এখানে দশ বারোটা কাঁচামরিচ নিয়েছি। এবং দেখো পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি হাফ কাপ। এইদিকে দেখো শুকনা মশলার মধ্যে আছে মরিচের গুঁড়া, আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচ নিয়ে নেব। এখানে আছে ধনিয়ার গুঁড়া, এখানে আছে হলুদের গুঁড়া, এখানে আছে কালো গোলমরিচ এবং লবণ। এইদিকে দেখো আদা রসুন পেস্ট এবং জিরার পেস্ট। এখানে আছে দেখো আমার টক দই, এটা হচ্ছে জয়ফল এবং এটা হচ্ছে জয়ত্রী। আমি একবারে সমস্ত উপকরণ তোমাদের সঙ্গে শেয়ার করে রান্নাটা করে দেখাচ্ছি। আছে দেখো কেওড়া জল এবং গরম মশলার পাউডারটা আমি পরে যখন দিব তখন দেখাচ্ছি। এখন মাংসের পরিমাণ অনুযায়ী আমি মশলাগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। গরুর গরুর তরল দুধ, এখানে গরুর তরল দুধটাও কিন্তু ব্যবহার করতে হবে।
আবার
এখন আমি সমস্ত উপকরণ দিয়ে কিভাবে রান্না করতে হয় তোমাদের দেখিয়ে দিচ্ছি। রেজালা রান্না করতে কিন্তু বেশি পরিমাণ তেল ব্যবহার করতে হয়, আর আমি এখানে সেটাই করব, বেশি পরিমাণ তেল ব্যবহার করব। দেখো এদিকে আমি পাতিলের মধ্যে দেখো তেল নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি প্রথমে বলেছি প্রচুর একটু বেশি পরিমাণে তেল ব্যবহার করতে হয়। দেখো দারচিনি দিয়ে দিলাম, দেখো এলাচ দিয়ে দিলাম, লবঙ্গ, তেজপাতা এবং দেখো গোলমরিচ দিয়ে দিলাম।
এই সমস্ত উপকরণ আমি একটু নাড়াচাড়া করে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি কিন্তু আজকে শাহি বাড়ি আমি কিন্তু আজকে শাহি রেজালা রান্না করছি, যেটা তোমার বিয়ে বাড়িতে করা হয়ে থাকে, বাবুর্চিরা যেই রকম করে আমি ঠিক সেই রকম রান্নাটাই করছি। দেখো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দেড় কাপের মতন। পেঁয়াজ কুচিটা আমি একটু ব্রাউন কালার করে নেব, তারপরে তোমাদের সামনে আসছি। দেখো এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দুই চামচ, তিন চামচ। পেঁয়াজ যখন হালকা ব্রাউন কালার হয়ে গেছে সেই মুহূর্তে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, চার চামচ, পাঁচ চামচ, ছয় চামচ দিয়ে দিলাম, কারণ আমার মাংসটা একটু বেশি পরিমাণে, সেজন্য আমি একটু বেশি আদা রসুন দিয়ে দিব। আদা রসুনের পেস্টের যে পানি ছিল সেই পানিটুকু দিয়ে দিলাম, হালকা একটু পানি দিয়ে দিব, হালকা একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি দেওয়া যাবে না। এই পর্যায়ে আমি এখন সমস্ত গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে দেখো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সজের গুঁড়া সম্পূর্ণটুকু আমি ব্যবহার করলাম। এখানে আমি একটু বেশি মাংস রান্না করব, তাই আমি বেশি মশলা দিয়েছি। তোমরা এক চামচ করে দেড় কেজি মাংসে এক চামচ করে মশলা দিয়ে নিবে। আর এখানে আমি জিরার গুঁড়াটা না, জিরার বাটাটাই ব্যবহার করছি। দেখো লবণ দিয়ে দিবে স্বাদ অনুযায়ী। তোমরা শুকনা মরিচ, শুকনা গুঁড়ার উপকরণ, সম্পূর্ণ উপকরণ দেড় কেজি যদি মাংস হয় তাহলে সেক্ষেত্রে এক চামচ করে করে সব উপকরণ দিয়ে নেবে। আর যে মশলা একটু বেশি খেতে চাও সে বেশি মশলা দিয়ে নেবে। দেখো এর মধ্যে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখানে দেখো কাঁচামরিচগুলা দিয়ে দিলাম। আর গরুর মাংস একটু ঝাল ঝাল হলে পারে বেশি ভালো লাগে। এবার মাংসগুলো মশলাগুলো আমি কষাই তারপরে আসছি। দেখো সব মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাংস ব্যবহার করব। আমি এই পরিমাণ মাংস রান্না করব, সেই জন্য আমি মশলার পরিমাণ একটু বেশি দিয়েছি। দেখো মাংস কিন্তু বড় সাইজ করে নিতে হবে এবং মাংসের মধ্যে তেল, চর্বি, হাড় সবই দিতে হবে।
দেখো আমি এইভাবে বারবার নাড়তে থাকবো। আমি কিন্তু এখন অনবরত নাড়াচাড়া করে নিব। আর এখানে কিন্তু হলুদের পরিমাণ আমি অল্প ব্যবহার করেছি, বেশি একেবারে কালো করব না। হলুদ অল্প দিলে তোমার দেখতে একটু ভালো লাগবে, রসনা রসনা লাগবে। দেখো আমার মাংসটা প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ডুমো করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, কষানোর ক্ষেত্রে, মাংসটা কষানোর ক্ষেত্রে যদি মনে হয় যে কষানোর জন্য পানি লাগবে তাহলে কিন্তু গরম পানি ব্যবহার করবে। আর এখানে আমি গরম দুধটা ব্যবহার করছি। দেখো এক বাটি পরিমাণ গরম দুধ, আমি এখানে গরুর তরল দুধটাই ব্যবহার করছি। কেউ কেউ আবার পাউডার দুধ গরম পানির মধ্যে গুলিয়ে দিয়ে থাকে। এটা সাধারণত বিয়ে বাড়িতে বাবুর্চিরাই এই রান্নাটা এইভাবে করে থাকে। আমি কিন্তু বাবুর্চিদের রান্নার মতনই রান্না করছি। দেখো বিয়ে বাড়ি শাহী রেজালায় গরম দুধ কিন্তু ব্যবহার করে থাকে বাবুর্চিরা। আবার কোনো কোনো বাবুর্চিরা দেখা যাচ্ছে পাউডার দুধ গরম পানির মধ্যে গুলিয়ে ব্যবহার করে থাকে। আমি এখানে গরুর তরল দুধটাই গরম করে ব্যবহার করলাম। এখানে এই মাংসটা আমি আরেকটু কষিয়ে নিব, কষিয়ে নিয়ে তারপরে আরো উপাদান ব্যবহার করব। ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। ঢাকনা তুলে মাঝে মাঝে নেড়ে দিতে হয়। মাংসটা রান্না করার সময় ঢাকনা তুলে মাঝে মাঝে নেড়ে দিলে তলানিতে লেগে যাবে না, লেগে গেলে কিন্তু খাবারটা একবারে নষ্ট হয়ে যাবে। দেখো আমি মাঝে মাঝে এরকম দুই তিনবার নেড়ে দিয়েছি, আবার ঢেকে দিলাম। মাংসটা এখন দেখে নেব কি অবস্থায় আছে। দেখো মাংসটা আমার প্রায় রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এখানে দেখো এখানে কাজু বাদাম, পেঁয়াজের বেরেস্তা এবং টক দই ব্লেন্ড করে রেখেছি, সেই মিশ্রণটা ঢেলে দিব। আর হ্যাঁ, কাজু বাদাম যখন আমরা দিব তারপরে কিন্তু বারবার নাড়তে হবে, না হলে তলানিতে লেগে পুড়ে যাবে। মশলাটা আমি দিয়ে নিলাম। বাদাম যখন দেওয়া হয়ে গেছে, আমি আবারও বলছি তোমরা কিন্তু বারবার এভাবে নেড়ে নিবে। এখন কাজ শুধু নাড়া। এখানে দেখো আমার হাফ টেবিল চামচের মতন জয়ফল এবং জয়ত্রী গুঁড়া আছে, সেই গুঁড়া পাউডারটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে নিব।
এইদিকে দেখো আমার গরম মশলার ডাল এবং ফলের পাউডারটা দিয়ে দিলাম, পরিমাণ ঘি দিয়ে দিলাম, জাস্ট এক চামচি ঘি আমি এখানে দিয়ে দিলাম। দেখো এটা কিন্তু অনবরত নাড়তে হবে, ঠিক শাহি বাড়ি যেভাবে শাহি রেজালা হয় বিয়ে বাড়িতে ঠিক সেই রকম করে রান্না করতে হবে। তো এখানে আলু বুখারা দিয়েছি পাঁচটা, কিশমিশ দেখো এক মুঠ। দেখো এখানে কেওড়ার জল নিয়ে নিলাম এক টেবিল চামচ। দেখো এখানে কেওড়ার জল এক টেবিল চামচ আমি নিয়ে নিলাম। কেওড়ার জলটা দিলে পারে তোমার শাহি শাহি লাগে, সেই জন্য কেওড়ার জলটা দিয়ে দিলাম। তো জানিস তো ওই জন্য লাগবে না, ওইটা নিয়ে গেছিস না, বন্ধ কর। প্রথম থেকে একটা কথাই কিন্তু বলে আসছি, প্রথম থেকে একটা কথাই বলে আসছি, এটা কিন্তু বারবার নাড়তে হবে, যেহেতু এটা তোমার বাদাম দেওয়া হয়েছে, বাদাম দিলে পারে তলানিতে লেগে যেতে পারে বা মশলা আছে, মশলার জন্য তলানিতে লেগে যেতে পারে, সেই জন্য বারবার নাড়তে হবে। আর শাহি রেজালার বৈশিষ্ট্য হচ্ছে ঘন ঝোল। এটা আমি ঘন ঝোল করে নিব, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো রান্নাটা আমার হয়ে গেছে, ঝোল দেখুন ঘন হয়ে আসছে, দেখো এই পর্যায়ে নামিয়ে নিবে। আর গরুর গোশের এই রেজালা, শাহি রেজালার একটা বৈশিষ্ট্য হচ্ছে তোমার ঝোল, ঝোলটা খুব ঘন হবে, এরকম গ্রেভিটা এরকম দরদরে হবে। এখন আমি নামিয়ে নিব। তোমরা তো আমাকে অবশ্যই ভালোবাসো আমি জানি, আর যে যেখান থেকে দেখছো, হিন্দু হও, মুসলমান হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আদাব, নমস্কার, ভালোবাসা এবং অভিনন্দন জানাই। আর তোমরা যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থাকো, এটাই আল্লাহর কাছে কামনা করি। এবং তোমরাও কামনা করো আমি যেন আমার ছেলে মেয়ে নিয়ে, স্বামী পরিবার নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। আর আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে আসো সবাই, সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই ভালো, সবারই ভালো এবং মঙ্গল কামনা করি। এখন দেখো আমি পরিবেশন করে দেখাচ্ছি। পরিবেশন করলাম, দেখো কত সুন্দর লাগছে। আর এইখানে আমি রেখে দিলাম আবার পরে খাওয়ার জন্য।
আর তোমরা যে যেখান থেকে দেখছো আমার video YouTube page, YouTube channel থেকে, তারা সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যারা ফেসবুক চ্যানেল থেকে পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো কমেন্ট শেয়ার করে দিবে। আর সবাই দোয়া করো। আর এইভাবে বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য রান্না করে খেও। আমার তো আর মা নাই যে মায়ের বাড়ি গিয়ে বাচ্চাদের খাওয়াবো, আমার মায়ের বাড়ি খুব কম যাওয়া হয়, সেজন্য আমি সম্পূর্ণ রান্না বাচ্চারা যেটা যখন যেটা খেতে চায় আমি চেষ্টা করি রান্না করে এরকম ওদের খাওয়ানোর জন্য। আচ্ছা।